আসসালামু আলাইকুম রহমতুল্লাহে বরকাতহু তে বন্ধুগণ আশা করি আল্লাহ আল্লাহের রহমতে সকলেই শহীদ সালামতা আছেন তে কবি কাজে একাছালী ইউটিউব চ্যানেল জিরো ওয়ান সেভেন ওয়ান ফোর জিরো ডাবল এইট ফাইভ জিরো নাইন এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা তে বন্ধুগণ এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব বয়ানটার নাম হলো মহিলাদের জননেন্দ্রিয়ের ভিতরে বা পাশে যদি কোনো স্ফুটক হয় মানে ফোটা এই ফোরা গোটা কাটি শক্তই হোক নরমই হোক অর্বুত ওর বুথ মানে একটু মাংসপিণ্ড টিউমার শক্ত নরম ব্যথা ব্যথা ছাড়া তারপরে মাংস বৃদ্ধি পাওয়া সেটার মধ্যে ব্যথা থাকুক না থাকুক যেটাই হোক কোথায় মহিলাদের জননেন্দ্রিয়ে বা তার আশেপাশে মানে তাইলে তার হোমিওপ্যাথিক চিকিৎসা বায়োকেমিকেরও চিকিৎসা আছে তো হোমিওপ্যাথিকের যদি খাও খাওয়ান সাইলেশিয়া সাইলেশিয়া দুইশ সকালে এক ডোজ বিকালে এক ডোজ খাওয়াইয়া যদি সম্পূর্ণ সারে ভালো কথা না হইলে কয়েকদিন পরে ওয়ান এম সকালে এক ডোজ বিকালে এক ডোজ কয়েকদিন খাওয়াইলে সেরে যাবে আর হোমিওপ্যাথিকের সাইলে সে না খাওয়াইয়া কেউ যদি কন বায়োকেমিক্যাল সাইলে সে খাওয়াবেন তাও খাওয়াইতে পারেন বারো এক্স সকালে চারটে ট্যাবলেট বিকালে চারটা ট্যাবলেট কিছুদিন খাওয়ালে সেরে যাবে কিছুদিন মানে কয়েক দিন তাও যদি সম্পূর্ণ না সারে তাহলে তিরিশ এক্স সকালে কয়েকটা ট্যাবলেট বিকালে কয়েকটা ট্যাবলেট চারটে করে খাওয়ালি যথেষ্ট সকালে চারটে বিকালে কিছুদিন খাওয়াবেন দেখবেন যে সম্পূর্ণরূপে আরোগ্য হয়ে যাবে তে ভালো থাকুন বন্ধুকান